হ্যাঁ,
না, বাণী এখনো ভাবছে পুজো আসবে আসবে, পুজো আসবে।
এই বাবা, ওকে বলতে
মানে ভাবছে না, ভুলভাল কথা বলো,
এবার কিন্তু রেগে যাবে, এরকম করবে না তুমি।
বাজে বাজে কথা বলো,
খুব বাজে,
দুম করে একটা কথা বলে দিই। আমি নাকি ভাবছি পুজো আসবে, সবে শীতকাল চলছে।
প্রতিবার মানে এরকম একটাই পিঠে এসেছে, আমি দেখে নিয়েছি।
ও বাবা, আমার জন্য একটা এলো, ওর জন্য একটা প্যাকেট রাখা আছে গো।
না না,
ও হিরোইন, ও জন্মদিনের 3 ধাক কেক আসে। হ্যাঁ, আমাদের থেকে মিও মোড়ের জন্য একটা ছোট্ট পাপ থেকে চলে আসবে, ঠিক আছে? ও হিরোইন, আর মুখ খুলিও না আমার।
লাগলে তখন আবার 10-15 মিনিট চালিয়ে আমি টানা এসিতে আমি থাকতে পারি না।
এই জন্যই তো একে অপরের পরিপূরক, এই জন্যই তো চ্যানেল টপার তোমরা।
রাত যতক
রাত
রাত দুটো
একদমই তাই, রাত জোটো।
মারার জন্য আছে।
বা তুই তো সবকিছুতেই রেডি করে রেখেছিস হিরোকে। হ্যাঁ,
সব লোক ফিট করে রেখেছে, মায়ের জন্য বাবা করে রেখেছে, বাবাকে পেটানোর জন্য লোক ঠিক করে রেখেছে, ও সব করে রেখেছে। ওই আমাদের গল্প হিরো হিরোইন দুটোই ও।
এরকম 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 পাবে না না, ওয়ান অ্যান্ড অনলি।
বাবা বানালাম, ভালোই হলো।
ভালোই হলো। মাকে জিজ্ঞেস করেছিস মা ভালো কাজ করলাম আমি, এটা বলেছিস মাকে?
মা তো খারাপ কাজ বলেছে সিরিয়ালে,
হ্যাঁ, সিরিয়ালই তো বলছি আমি,
সিরিয়ালে
এমনিতে ভালো কাজ।
এমনি তো ভালো।
এমনিতে ভালো কাজ।
নিজের কতটা ইচ্ছা আছে সেটা বলছে নাকি?
দাদা
প্রোডাকশনের উপর চাপিয়ে টিআরপি বাহানা করে
নিজে ইচ্ছা।
দাদা দাদা
বলছে খাবারটা নিয়ে এসো, উদ্দেশ্যটা খাওয়া।
এসছি, সবাই আমাকে কংগ্রাচুলেশনস বলছে।
দাদা,
হ্যাঁ একদমই তাই।
আমি বলেছি যে ওকে thank you.
আমরা প্রথমে
কেন কেন বলছে যে আজকে স্টারে টিআরপি ওয়াইজ আমরা চ্যানেল টপার।
বলে শুকনো মুখে হবে না, চ্যানেল টপার একদম।
আমি বললাম যে আচ্ছা, তাহলে তো মুখে শুধু মুখে কি করে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ,
ওটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। আগের দিন ছিল কংগ্রাচুলেশন, আমরা একটু ভালো রেজাল্ট করেছি। হ্যাঁ, ও বলছে হ্যাঁ কি কিসে?
আরে হেলেছিলাম।
আরে কাকে যে বলছো, ঘুম থেকে উঠে এসছে, কিছুই জানে না ও, ও সবাই তখন ঢুকছে। তো আজকে ওরকম জিজ্ঞেস করছে শীতকাল, ওকে দেখলেই বোঝা যায়।
তাও আবার শীতকাল বলে কথা।
শীতকালে ঠান্ডা।
একটা ফিল গুড হচ্ছিল ব্যাপারটা।
আমি তো চুরচুর করে খাচ্ছি।
উরি বাবা, করে কাঁদছে।
ও তুরতুর করে কাঁপছিল, তুরুক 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 করে কাঁপছিল।
ও বউ করেছে, তুমি কি করেছো
আমার তো নাম হয়ে গেছিল, ফিলই করিনি। আমার এমন ঠান্ডা লাগছিল, আমার নাম হয়ে গেছে।
ইন্ট্রোডাকশন ফি।
আমার একই ডায়লগ আমি দুবার দুবার করে রিপিট করে বলছি, আমি বোঝা যাচ্ছে দাঁত ফাট এরকম
বুঝতে পারছো না?
আমি কোনোবারই উইন্টার, আমি
সিঁড়ি ছিটিয়ে যাচ্ছে।
তুমি যখন বলছিলে খাওয়া।
একদমই শীতকাল পছন্দই করি না। This year something changed, মানে এই বছরটা কেন জানি না উইন্টারটা।
ও মোর দৌড় দিয়ে
ও
ওমর দরদ দিয়ে মানুষ দুজনের জন্য।
মানুষ এসে চেঞ্জ করে দেয়, মানুষ তো চেঞ্জ হয় না, এসে চেঞ্জ করে দেয়।
তো
এই মুহূর্তে হচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ও মোর দরদিয়া সেটে, আর দেখতেই পাচ্ছ বিয়ের পর একেবারে নবদম্পতি বলা যেতেই পারে। বলো, বলবো কি?
ভালো লাগে,
বলো না, আর কি লজ্জা পাচ্ছে বল।
বলো আর কি,
হ্যাঁ, প্রথমে বলে দিয়েছি মেয়েকে পাশে নিয়ে বিয়ের পর বুঝতে পারছো না কি বলবে বলো আগে, কেমন চলছে সংসার একটু শুনি।
সংসার কেমন চলছে বল?
খুবই ভালো।
তুই
সব জানে, সব জানে, তা না হলে সংসার তোকে নি, ওই জন্যই তো সব জানে।
আবার যা বাবা বানিয়েছি আমি, বলে বলে বাবা বানালাম,
বলে বলে বাবা বানিয়েছে বলছে না।
আর যাকে বলে বলে বাবা বানিয়েছে, তাহলে কৃতিত্ব ওর বলো তোমার এই সংসারে।
দেখো, আমার সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এটা এরকম প্রথম একটা গল্প যে মেয়েকে উদ্দেশ্য করে বিয়ে করা হয়েছে।
ভালো আছে।
আবার কথা বলো তো, এই গল্পটা এরকম টার্নিং বা এরকম টুইস্ট আমি আগে শুনিও নি, মানে করিও তো নি। তো এইরকম একটা জার্নি যে হতে পারে, বা সবসময় এই লোকটা বলেছে যে আমি বিয়ে করেছি শুধুমাত্র ওকে মেয়ে করবো বলে। তো এই একটা অদ্ভুত না, একটা অদ্ভুত ইমোশন কাজ করে। তো এর সংসারটা না অন্য সংসারের মতো হবে না।
না, একদমই তাই।
তো সেইটা আস্তে আস্তে যেরকম গ্রো করছে, বানিও বুঝতে পারছি, অনিরুদ্ধ বুঝতে পারছে, কাছে আছে, বাট সেই ব্যাপারটা নেই।
কিন্তু এই ইমোশনটা কি বাণী বুঝতে পারছে? ও তো কিন্তু একদম ওর ভালোবাসার ইমোশনটা কি বুঝতে পারছে বাণী?
হ্যাঁ
না, বাণী এখনো ভাবছে পুজো আসবে আসবে, পুজো আর আসছে না।
বারে ভাবছে না, ভুলভাল কথা বলো,
এবার কিন্তু রেগে যাবে, এরকম করবে না তুমি,
বাজে বাজে কথা বলো,
খুব বাজে।
দুম করে একটা কথা বলে দি। আমি নাকি ভাবছি পুজো আসবে, সবে শীতকাল চলছে।
প্রতিবার মানে এরকম একটা পিঠে নিয়ে মারামারিও চলছে দেখছি, দুজনেই বলছে আমার জন্য রেখো, কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু একটাই পিঠে এসেছে, আমি দেখে নিয়েছি।
ও বাবা, ও আমার জন্য একটা এলো, ওর জন্য একটা প্যাকেট রাখা আছে গো।
না না,
ও হিরোইন, ও জন্মদিনের 3 ধাক কেক আসে, হ্যাঁ, আমাদের থেকে মিও মোড়ের জন্য একটা ছোট্ট পাপ থেকে চলে আসবে, ঠিক আছে? ও হিরোইন, আর মুখ খুলিও না আমার।
তোমার মা।
ওরে বাবা, জোর বেশি না? এটা কি সব দিকে নজর রেখেছে যে হিরোইনের জন্য কি কি আছে, ঠিক আছে?
আজকে এই খাওয়া দাওয়া অ্যারেঞ্জটা কিন্তু আমি বলে করালাম, এইটা
তাহলে ভালো দিকগুলো দেখো
হ্যাঁ,
ইনিশিয়েটিভ নিয়ে।
না তুমি।
সেটার মধ্যে যে নিজের কতটা ইচ্ছা আছে সেটা বলছে নাকি?
প্রোডাকশনের উপর চাপিয়ে টিআরপি বাহানা করে
নিজে ইচ্ছাটা
দাদা
বলছে খাবারটা নিয়ে এসো, উদ্দেশ্যটা খাওয়া,
আমি এসছি, সবাই আমাকে কংগ্রাচুলেশনস বলছে।
দাদা
হ্যাঁ একদমই তাই।
আমি বলেছি যে ওকে thank you.
আমরা প্রথমে
কেন কেন বলছে যে আজকে স্টারে টিআরপি ওয়াইজ আমরা চ্যানেল টপার।
বলে শুকনো মুখে হবে না, চ্যানেল টপার একদম।
আমি বললাম যে আচ্ছা, তাহলে তো মুখে শুধু মুখে কি করে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
ওটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। আগের দিন ছিল কংগ্রাচুলেশন, আমরা একটু ভালো রেজাল্ট করেছি। হ্যাঁ, ও বলছে হ্যাঁ কি কিসে?
আরে হেলেছিলাম।
আরে কাকে যে বলছো, ঘুম থেকে উঠে এসছে, কিছুই জানে না ও সবে তখন ঢুকছে। তো আজকে ওরকম জিজ্ঞেস করছে শীতকাল, ওকে দেখলেই
তাও আবার শীতকাল বলে কথা।
শীতকালে ঠান্ডা পড়ে গেল।
বোঝা যাবে
এই ঠান্ডাটা কিভাবে উপভোগ করছো বলো? মারাত্মক ঠান্ডা পড়েছে কিন্তু।
এবার কেন জানি না আমার মজা হচ্ছে।
এটা সত্যি মজা করার মতো।
অন্যবার মানে অন্যবার না আমি ঠান্ডায় প্রচন্ড আমার
কোনো
মানুষটাই রয়েছে না, মজাদার মানুষ রয়েছে পাশে।
কোনো কোনো খরচা ছাড়া, কোনো ফ্লাইট ফেয়ার ছাড়া তুমি এত ঠান্ডা পাচ্ছ, এটাই সব থেকে মজার, তাই তো?
মানে আগের দিন আমরা যখন ওই
এইটা পাওয়ার জন্য তো আমরা যাই।
তুষারপাতটা শুধু বাকি রইল।
হ্যাঁ,
অফ বিটে শ্যুট করছিলাম 7th ফ্লোরে, মানে এক্স্যাক্টলি মনে হচ্ছিল দূর থেকে একটা ঠান্ডা কনকনে হাওয়া আসছে, একটা ফিল গুড হচ্ছিল ব্যাপারটা।
খুব ঠান্ডা। আমি তো থুরথুর করে খাচ্ছি।
উরি বাবা, তুর করে গান।
ও তুরতুর করে কাঁপছিল, তুরুক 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 করে কাঁপছিল।
ও বউ করেছে, তুমি কি করেছো
আমার তো নাম হয়ে গেছিল, ফিলই করিনি। আমার এমন ঠান্ডা লাগছিল, আমার নাম হয়ে গেছে।
ইন্ট্রোডাকশন ফি।
আমার একই ডায়লগ আমি দুবার দুবার করে রিপিট করে বলছি, আমি বোঝা যাচ্ছে দাঁত ফাট এরকম
বুঝতে পারছো না?
আমি কোনোবারই উইন্টার, আমি
সিঁড়ি ছিটিয়ে যাচ্ছে।
তুমি যখন বলছিলে হাওয়া হাওয়া,
একদমই শীতকাল পছন্দই করি না, মানে কারণ স্কিন ড্রাই হয়ে যায়, হেয়ার ফল হয়, আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, কাজে যেতে অসুবিধা হয়, স্নান করার জন্য রোজ একটা মোটিভেশন দরকার হয়। এই অনেক রিজনস ছিল, but I don't know why this year something changed. মানে এই বছরটা কেন জানি না উইন্টারটা ও
ও মোর দরদ দিয়ে
ওমর দরদ দিয়ে মানুষ দুজনের জন্য
মানুষ এসে চেঞ্জ করে দেয়, মানুষ তো চেঞ্জ হয় না, এসে চেঞ্জ করে দেয়।
বাবা
তো উইন্টার
এসে চেঞ্জ করে দাও, ক্রেডিট দাও, একটু ক্রেডিট দাও, একটু মাঝে মাঝে ভালো দিকে যায় একটু ক্রেডিট দাও।
তবে একটা ভালো জিনিস, আমার একটু মানে ঠান্ডাটা বেশি, তো আমার গরমকালেও আমি খুব একটা এসি বেশি চালাই না। তো আমি একজন সঙ্গী পেয়েছি যে আমার সঙ্গে সাথ দেয়।
হ্যাঁ, আমারও এসি খুব ভালো লাগে।
ভালো হয়েছে।
ও আগে গিয়ে এই এটা বন্ধ করো, আমি পারছি না, এই বন্ধ করো, আমার বলতে হয় না।
হ্যাঁ,
তুমি তো মজায় আছো,
মানে গরমেও আমি এসি 10-15 মিনিট চালিয়ে অফ করে দিই, তারপর ফ্যান চালাই।
তাও সিনেমা
আবার গরম লাগলে তখন আবার 10-15 মিনিট চালিয়ে অন। আমি টানা এসিতে আমি থাকতে পারি না।
এই জন্যই তো একে অপরের পরিপূরক, এই জন্যই তো চ্যানেল টপার তোমরা।
শান
রাজ্যটক
রাত
একদমই তাই, রাত জোটো। আচ্ছা এবার অনস্ক্রিন আসি ফিরে। বিয়ে, তোমাদের বিয়েতে দর্শকরা খুব খুশি হয়ে গেছে।
আমি খুশি।
তুই তো বেশি খুশি, ফাইনালি পাশে একদম
ওর
হ্যাঁ,
শরীর সাবত নিয়ে বসে আছে, ভীষণ এখন
মিশন অ্যাকমপ্লিশড হয়েছে।
বাবা বানিয়েছি শেষমেশ।
দেখো
বাবা বানিয়েছে
একটা মানে বুঝতে পারছো প্রতিজ্ঞাবদ্ধ। আর তোমার ওই আন্টির কি হলো? তো বাবা বানিয়ে নিলে, তোমার কি হলো?
কে ওর?
ওর নামটা ভুলে গেছে?
অত্যাচার হলো।
মৌলি।
মৌলি,
না না, আমি তো জিজ্ঞেস করছি,
ও
মৌলি রায়,
আমি তো বিশ্বজিৎদা ভুলে যায় তো মাঝে মাঝে না, চা খায় কফি খায় ভুলে যায় না তো, পার্মানেন্টলি বিয়েই
মৌলি।
মৌলি
করে দিল।
মৌলি, দেখো মৌলি কিন্তু মৌলিক জায়গায় ঠিক বেসিক্যালি, ঠিক আছে?
রায়।
আমি পাল্টি খেয়েছি বা আমি ঘুরে গেছি বা কোনোভাবে ষড়যন্ত্রের মাঝখানে পড়ে গেছি, মৌলি মৌলি জায়গায় ঠিক ছিল, কিন্তু সেটা সামহাউ মৌলি এবার যেটা করছে রাগের মুহূর্তে, তো সেটা একটু চাপ হয়ে যাচ্ছে, বাট ঠিক আছে, একজন তো দরকার।
এই ঢুকে গেছে।
সিন দেখে ব্যাস হয়ে গেল, ব্যাস দিস্তা দিস্তা সিন,
क्या है ये, কত মোটা,
বাবা,
দিস্তা দিস্তা সিন।
ওরে বাবা,
আরে একসাথে আমার
আচ্ছা দর্শকরা তো এবার চাইছে তোমাদের দুজনে একটু অনস্ক্রিন একটু ভালোবাসার মুহূর্ত, কেমিস্ট্রি গুলো দেখতে, তো সেগুলো কবে আরো ভালো করে কিভাবে পাবে?
হ্যাঁ দেখছে তো, হচ্ছে হচ্ছে। আর কি ভালো চাইছো তুমি?
না মানে ভালো একতরফা ভালোবাসা
কত ভালো চাইছো তুমি? অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করো, এটা ম্যাচিওর ভালোবাসা। ম্যাচিওর ভালোবাসা এরকমই হয়।
এটা শুধু চোখে চোখে হয়,
হ্যাঁ, চোখে চোখে।
চোখে চোখে হয়
শুধু চোখে চোখে।
হ্যাঁ
না, না কিন্তু একতরফা হয়ে যাচ্ছে না, মানে ওর দিক থেকেও তো এবার এগোতে হবে, মানে ভালো লাগা ভালোবাসা এই ব্যাপারটা
নিশ্চয়ই এগোবে, এত তাড়া কিসের?
এসে
কি কি হচ্ছে
আমরা আছি 3-4 বছর আছি আমরা এখনো, তাড়া কিসের?
বলে এত তাড়া কিসে?
অল্প অল্প করে এগোবো না, তবে এগিয়ে গেলেই
দাদা
তা ঠিক, এটা এই যে ব্যাপারটা হচ্ছে, এই রোমান্সটা তো ভালো, তাই না বলো?
আর। হ্যাঁ ওই বলছিলাম পুজো আসছে আসছি ভালো।
দাদা দাদা দাদা
দেখেছ আবার পুজো বললে।
এই পুজোর কোনো গল্প আছে একটু শুনি না, বলো একটু।
দাদা, তোমার নাক আর আমার বাবার নাক
না হ্যাঁ বাবা বলো। আরে ভগবান,
সত্যি
এই জন্য তো তোর বাবা হয়েছে অন স্ক্রিন।
চুপ,
কি হয়েছে পুজোর গল্পটা একটু শুনি, কিছু তো ব্যাপার আছে।
কিছুই না, এটা নতুন।
এই যে পুজো আসছে, মানে আমাদের সিনে একটা পুজোর সিন আসছে সামনে, ওখানে পুজোতে একটা আছে, একটা মারামারি একটা ব্যাপার স্যাপার আছে, তো কুছ হোগা উসমে।
আর তোমার বিদ্যুতের কি খবর হলো?
তো
ও বাবা, তো পিছুই ছাড়ছে না
অত্যাচার, কালি অত্যাচার হয়েছে আমাদের উপরে,
তাই এত অত্যাচার করছে, কি করছিস তুই? বাবা, ওই বাবাকে বলতে পারছিস না কিছু?
মারার জন্য আছে।
বা তুই তো সবকিছুতেই রেডি করে রেখেছিস হিরোকে। হ্যাঁ
সব লোক ফিট করে রেখেছে, মায়ের জন্য বাবা করে রেখেছে, বাবাকে পেটানোর জন্য লোক ঠিক করে রেখেছে, ও সব করে রেখেছে। ওই আমাদের গল্প হিরো হিরোইন দুটোই ও।
এরকম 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 পাবে না, না ওয়ান অ্যান্ড অনলি।
বাবা বানালাম, ভালোই হলো।
ভালোই হলো। মাকে জিজ্ঞেস করেছিস মা ভালো কাজ করলাম আমি, এটা বলেছিস মাকে?
মা তো খারাপ কাজ বলেছে সিরিয়ালে,
হ্যাঁ সিরিয়ালই তো বলছি আমি,
সিরিয়ালে।
এমনিতে ভালো কাজ।
এমনি তো ভালো।
এমনিতে ভালো কাজ সিরিয়ালে। এবার তোমাকে বোঝাতে হবে যে ভালো কাজ কিন্তু এটা, এই বাবাকে ধরে রাখো, নইলে বিদ্যুৎ বাবা কিন্তু এসে।
ওই বিদ্যুৎ বাবা আমি বানাতে পারবো না চাই।
পালাতে পারবো না চাই।
বিদ্যুৎই কদিন পরে নিয়ে যাবে তোকে, তুই বিদ্যুৎ আর কুয়াশার কাছে থাকবি, তোকে কিডন্যাপ করে নিচ্ছে তো।
না, আমি তোমার কথা বিশ্বাসই হচ্ছে না।
ঠিক আছে, যখন হবে দেখবি। সিনটা।
বলি বাবা তো যাবে বাঁচাতে, তাই না?
ফোন হ্যাঁ উনকে পাস, ফোন করে দেবো, এসে যাবে।
ওস্তাদ
হিন্দি বলছে।
হিন্দি বলছে আবার।
ফোন হ্যাঁ উসকে পাস।
ফোন এ উসকে পাস।
ও বাবা,
মানে এই গল্পের হচ্ছে তুমি হচ্ছে সেতুবন্ধন দুজনের, তাই তো? মা বাবার মিল ঘটানো
এসে যাবে, 2 মিনিটে এসে যাবে।
আমাদের বিবেকানন্দ ব্রিজ।
বলে বিবেকানন্দ। আর তোমার হোটেল কি হলো, যে যে কাকা আছে ওর কি হলো?
এখন তো আমি রয় চ্যাটার্জি ফ্যামিলির হোটেলে যাচ্ছি,
হ্যাঁ, রায় রায় বাড়ি চ্যাটার্জি, রায় বাড়ি।
তার ব্যক্তিত্বই আলাদা বল।
তাই তো?
তোর ঠাম্মি মেনে নিয়েছে তো তোকে?
আমার ঠাম্মি মানে
সিরিয়ালের ঠাম।
সিরিয়ালে বকা দিচ্ছে না তো আর ফুল তুলতে গিয়ে? যাক শেষ করি। বাবা বিষ্ণু পুরো
ওকে,
বল।
একদম স্ক্রিপ্টে ঢুকে গেছে প্রচুর।
হ্যাঁ, যা দিস্তা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে।
আমি আমাকে একটা দাও তো।
যাক শেষ করবো। শেষে
হ্যাঁ হ্যাঁ চল।
ও তোমার তো একটা
দর্শকদের কি বলবে বলো।
দর্শকদের বলবো সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 7টায় দেখতে থাকুন ওমর দরদিয়া স্টার জলসা।
হ্যাঁ, যেভাবে ভালোবাসছেন সেভাবেই ভালোবাসুন, গল্প দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, স্টার জলসা চোখ রাখুন, অমুদাও দিয়ে দেখুন।
এই আমি আছি, দেখাও তো। ও আচ্ছা আচ্ছা, আমি সন্ধ্যে 7টা স্টার জলসা।